কলেজের এক শান্তশিষ্ট মেয়ে মিনা ছিল তার নাম। সে এতটাই চুপচাপ ছিল যে অন্যরা মনে করত সে বুঝি কিছু পারেই না। গ্রুপ প্রজেক্ট হলে সবাই বলতো, মিনাকে কেউ নিও না। একদিন টিচার অ্যানুয়াল ইনোভেশনের কথা বললে সবাই গ্রুপে ভাগ হয়ে গেলেও মিনা থাকে এক। দুইজন ছাত্রীর কোনো দল ছিল না। টিচার বললেন, মিনা, তোমরা দল গঠন করো। তাদের মাঝে ছিল অদ্ভুত এক নীরবতা, কেউ কারোর সাথে কথাও বলতে পারছিল না। কিন্তু কাজ শুরু হতে সকলে বুঝতে পারল এই মেয়েটির মাথায় আছে অদ্ভুত সুন্দর সব আইডিয়া। প্রজেক্টের থিম ছিল একটি সমস্যা একটি সমাধান। বাকিদের কাছে রোবট বা অন্য কিছু থাকলেও মিনাদের কাছে একটি ল্যাপটপ ছাড়া কিছুই ছিল না। মিনা প্রথমবারের মতো বলল যে সে এমন কিছু করতে চায় যা মানুষের মনে লাগবে। তার টিমমেটরা ভাবতেও পারেনি মিনা কি করতে চলেছে। পরের রাতে মিনা একটি ছোট গল্প লিখল। গল্পটা ছিল একটা নীরব মেয়েকে নিয়ে যে সবার মাঝে থেকেও ছিল একা। গল্পের শেষটাতে লেখা ছিল, যদি কেউ জিজ্ঞেস করত তুই কি ঠিক আছিস, হয়তো আমিও ঠিক থাকতাম। টিমমেটরা চুপ হয়ে গেল। একজন জিজ্ঞেস করল, এটা কি তোমার নিজের গল্প? মিনা বলল, হয়তো আংশিক। তারা সিদ্ধান্ত নিল গল্পটাই হবে তাদের প্রজেক্ট। কিন্তু বিপদ হঠাৎ হয়ে আসে। প্রেজেন্টেশনের আগের রাতে তাদের ল্যাপটপ ক্রাশ করলো, সব ফুটেজ, সব এডিট নষ্ট হয়ে গেল। টিমমেটরা কেঁদে বলল, আমরা তো শেষ। মিনা বলল, আমার গল্প যদি মানুষকে ছুঁতে পারে তাহলে আমরা আবার করতে পারব। তারা সারা রাত জেগে সবকিছু নতুন করে করল। গভীর রাতে ক্লান্ত হাতে ক্লান্ত চোখে তারা সবকিছু আবার নতুন করে করল। দেখতে না দেখতে প্রেজেন্টেশনের দিনটিও চলে আসলো। অন্যান্য টিমরা টেক হেভি প্রজেক্ট দেখালো। শেষে ছিল মিনাদের পালা। তারা শুধু একটি ভিডিও দেখালো যার মধ্যে শব্দ কম, গল্প বেশি ছিল। পুরো অডিটোরিয়াম একদম চুপ। শেষে মিনার লেখাগুলি স্ক্রিনে ভেসে উঠল, Quiet people are full of unheard stories. সবার চোখ ভেজা। টিচার উঠে দাঁড়িয়ে বললেন, মিনা, তুমি সত্যি প্রমাণ করেছ যে নীরব মানুষরাও যে পৃথিবী বদলে দিতে পারে। আর সেদিন লাস্ট বেঞ্চ গার্ল নয়, মিনা হয়ে উঠল the girl everyone notice.